হাই বন্ধুরা, আবার অনেকদিন পর তোমাদের কাছে এই টাইপের ভিডিও নিয়ে আসছি। ভিডিও করতে ইচ্ছা করে না এই কারণেই যে বাংলা ভিডিও বলে হয়তো অনেকে দেখে না, ভালো হয়তো ইনফরমেশন দিতে পারি না, সেই ভিউ পড়ে না অত, সেই জন্য ওরকম ভিডিও বানাই না। তো যাই হোক, অনেকদিন পর একটা ভিডিও আমার মনে হলো যে সবারই প্রয়োজন আর সবারই ঘরে ঘরে আছে, সেটা হলো এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস আমাদের তো মোবাইলে বুক করতে হয়, কিন্তু অনেক টাইমে এখন রিচার্জের যা পরিস্থিতি, হয়তো অনেক টাইমে রিচার্জ যদি না করা হয়, তো রিচার্জ না থাকলে তো কল করা যাবে না, আর কল না করা গেলে হয়তো তোমার গ্যাস বুক করাও যাবে না। তাই তোমাদের কাছে যদি HP কোম্পানির গ্যাস থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। আজকে তোমাদের দেখাবো তোমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে গ্যাস বুক করতে পারবা, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি, সব কিছু ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, HP কোম্পানির অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা গ্যাস বুক করবা, গ্যাস বুকিং হবে আর তোমার বাড়িতে ডেলিভারি দিয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। আজকে তোমাদের রেজিস্ট্রেশন করা দেখাবো কিভাবে তোমরা পুরো অ্যাপ্লিকেশনটাকে রেজিস্ট্রেশন করবা। তো চলো শুরু করছি।
তাহলে শুরু করা যাক। প্রথমে তোমাদের একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে, সেটা অ্যাপ্লিকেশন নাম হলো এখানে HP। দেখো HP pay লেখা আছে যে, এটা তোমরা প্লে স্টোরে যে অ্যাপসটা নামিয়ে নিবা। দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর দেখো এখানে নেক্সট করবা, নেক্সট করতে করতে পুরো ডিটেলস ইনফরমেশন পাবা। নিচে দেখো স্কিপ লেখা আছে, স্কিপের উপরে ক্লিক করে দেবা, তারপরে অ্যালাউ করে দেবা, অ্যালাউ আবার করবা। করার পর দেখো এখানে মোবাইল নম্বর, রেজিস্ট্রেশন যে মোবাইল নম্বর দেওয়া আছে, গ্যাসের বইয়ে দেওয়া আছে যে মোবাইল নম্বরটা, সেটা দিবা। এখানে সাবমিট করবা। তো দেখো এখানে হচ্ছে না, কেন হচ্ছে না, যে আমাদের এখানে রেজিস্ট্রেশন করা নাই, তার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। দেখো এখানে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবা, আমরা ইয়েস করে দেবো, আমরা কাস্টমার আছি অলরেডি, নতুন না, তাই ইয়েস করবো। এখানে দেখো মোবাইল নম্বরটা তোমার গ্যাসের বইয়ে দেওয়া আছে, সেই নম্বরটা দিয়ে এখানে সাবমিট করবা। সাবমিট করার পর দেখো এখানে ওটিপি এসছে তোমার ওই নম্বরে, ওটিপিটা তোমরা এখানে দিয়ে দিবা, দিয়ে সাবমিট। সাবমিট করার পর এখানে দেখো নাম দেখাবে পুরো তোমার, তারপরে তোমার এখানে ইমেল আইডি তুমি চাইলে দিয়ে দিতে পারো। তো এখানে আমি ইমেল আইডিটা দিয়ে দেবো।
আর তোমার এই পেজটা খোলার পর এখানে দেখবা যার নামে গ্যাস নেওয়া থাকবে তার নাম দেখাবে, তার অ্যাড্রেস দেখাবে, টাইটেল দেখাবে। তারপর যেটা যেটা এডিট করা করে নেবা, নাহলে এখানে কিছু ভুল থাকলে সেটাকে ঠিক করে সাবমিট করবা, দেখবা।
এখানে সাকসেসফুল your রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখানে তোমার পিন সেট করবা, তুমি যে পিন দিতে চাও। আমি এখানে পিন সেট করে নিচ্ছি। তো এখানে দেখো সাবমিট লেখা আছে, সাবমিটের উপরে ক্লিক করে তো এখানে এমপিন সিলেক্ট হয়ে গেল, তারপর ওকে। তারপরে এখানে তোমার এমপিন দিবা, যেটা দিলা সেটা দিয়ে ওপেন হবা। ভিতরে তোমার চলে এলে এখানে পুরো সেকশন পেয়ে যাবা তোমার গ্যাস বুকিংয়ের পুরো। তারপরে এখানে ওয়ালেটে মানি, এখানে ইউপিআই ট্রানজ্যাকশন সব কিছু এখান থেকে তোমরা করতে পারবা। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কীভাবে তোমরা গ্যাস বুক করবা।